Hey guys, welcome back to my channel New Life Zone. তো এটা হচ্ছে রবিবারের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি সকাল সকাল। রবিবারের দিন ছিল দশহরা, মা তো খাবে না, সুতরাং মা আমাদের জন্য এগুলো করছে। সকাল সকাল মা এগ চাও করছে সকলের জন্য। আজ হচ্ছে রবিবার, সানডে বলে কথা। আর এই যে মানুষটিকে দেখছেন, এই মানুষটা হচ্ছে আমার বাবার বন্ধু, অনেক অনেক আগেকার। বাবা যখন থেকে ছিলেন তখন থেকে উনি ছিলেন। যা যা আনা হতো রতন কাকুকে বলা হতো আসতে, তো এখনও সেইটা আছে। তো রতন কাকু বেশ হচ্ছেন, মানে ওনাকে যদি কোনো কাজ বলা হয় উনি সেই কাজগুলো করে দেন। যাই হোক, তো দেখুন চম্পাকলিও চলে এসেছে পড়াশোনা করে, ওর পড়াশোনা ছিল সকালবেলায়, পড়াশোনা করে চলে এসেছে। তারপর বড় জামাইও এসেছে, এসেছে জিজু, তাকে সকালবেলা ব্রেকফাস্ট দেওয়া হলো। আর এদিকে সানডেতে আজকে হচ্ছে আমাদের মাটন, আর এটা হচ্ছে জামাইষষ্ঠীর খাওয়া দাওয়া। তো অমিত এনেছে মাটনটা, আর রান্না করবে বড় জামাই। আর এদিকে আমিও খাওয়া দাওয়া করে নিয়ে আমার ওষুধ খাওয়ার পালা, পরপর তিনবার ওষুধ আছে, ওষুধ তো চলবেই। আর এদিকে পরি বসেছে পড়তে, তার মধ্যে দেখেছে আমি ওষুধ খাবো, ঠিক বলছে আমি খাইয়ে দেবো। এদিকে পড়ছে, আমরা ছোটোবেলায় যে পড়াগুলো পড়েছিলাম সে পড়াগুলো ওদের আছে। এখন অবশ্য অনেক পড়াশোনা পাল্টে গেছে, আমাদের মতো পড়াশোনা এখন নেই। কিছু কিছু হয়তো যেগুলো মেন মেন সেগুলো আছে অবশ্য।
দিদি কাঁদছে, শার্ট করে দাও দিদিকে, শার্ট করে দাও দিদিকে, শার্ট দিদিকে শার্ট করে দিদিকে শার্ট করে দাও। বলো মা মারে না, দিদিকে শার্ট করে দাও, দিদিকে শার্ট করে দাও, বলো শার্ট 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 করে দাও।
আপনাদের সাথে তো শেয়ার করলামই, দেখছিলেন যে জিজু নিজে হাতে সমস্ত কিছুটাই করছিল, আলু ছাড়ানো, পেঁয়াজ টেয়াজ কোটা জিজুই করেছে, রান্নাটাও জিজু করবে। এই যে মা এদিকে ধুয়ে ধুয়ে টুয়ে এর মধ্যে দই টই মাখিয়ে রেখেছে। আর দেখুন কত সুন্দর কালো হয়েছে। আমার জিজু কিন্তু বেশ ভালো রান্না করে।
ছেড়ে দাও না তো, ভালো ছেলে হয়ে গেছে তাহলে তুমি। গেরির অবস্থা করুন মনে হচ্ছে কেমন। হ্যাঁ খা
ঠাকুর ঘরে পটি করে দিয়েছে আজকে।
ওপরে।
হ্যাঁ।
হ্যাঁ, আপনাদের যেটা বলছিলাম, আমার এই বড় জামাইবাবু কিন্তু খুব সুন্দর রান্না করে, মাংসটা কিন্তু দারুণ হয়েছিল খেতে। আর এই যে দেখুন রান্না করছে, দেখেছেন গরমের মধ্যে কত দায়িত্ব। যাই হোক, রান্নাটা বেশ সুন্দর হয়েছিল খেতে। আর এদিকে এবার ওদের চলে যাওয়ার পালা।
তোমার তোমার দাদা না ফাঁস। দাঁড়া, আমি দিয়ে টাটা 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 মামি।
এই মানুষটার কথা নয়, অন্য একদিন আপনাদের সাথে বেশ ভালো কিন্তু শেয়ার করবো। তো দেখুন দুপুরবেলা ইনি টাইম টু টাইম কিন্তু একদম চলে এসে বললো যে বড় জামাই রান্নাটা খুব সুন্দর করেছে।
আমাদের দুজনারই স্নান হয়ে গেছে, স্নান টান করে একদম পুরো কমপ্লিট চলে এসেছি। আজকের মেনুতে আমাদের কি কি আছে অবশ্যই সেটা আপনাদের সাথে শেয়ার করব, সাথে থাকবেন, দেখতে থাকবেন। আর এও আছে সাথে। স্নান ধান করে এখন কাজে মনে হচ্ছে। কি করছিস তুই? পর্দা লাগাচ্ছিস? লাগা।
হয়ে গেছে।
বাঁধতে পারবি না মনে হয়। পারবি তুই বাঁধতে? এদিকে টাইট করে এদিকটাই বাঁধ। এটা গুটিয়ে এনে পর্দাটা। তুই এখন কি করবি?
আমি এখানে এই বিয়ের ফটোগুলো দেখবো।
দেখ।
তো আমি আমার বিয়ের কিছু কিছু ছবি আপনাদের সাথে শেয়ার করলাম, সবটা কিন্তু করিনি। আপনারা যদি বলেন তো অবশ্যই একদিন আপনাদের সাথে কিন্তু আমার এই বিয়ের ছবিগুলো এবং ভিডিও অবশ্যই শেয়ার করব। আপনারা যদি ভালো লেগে থাকেন অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন যে আজকের ভিডিওটি আপনাদের আমার কেমন লেগেছে। আর হ্যাঁ, ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং কমেন্ট করে দেবেন, আর শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও করেননি তারা কিন্তু তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা বেল আইকনটি টিপে দিন, যাতে তাড়াতাড়ি আপনাদের কাছে সবার প্রথম নোটিফিকেশনটা পৌঁছে যায় আমি কোনো ভিডিও অ্যাড করলে। তো কেমন লাগছে আজকের ভিডিওটা কিন্তু দেখতে থাকুন, স্কিপ করবেন না। বেশ কিছু ছবি আপনাদের সাথে শেয়ার করলাম। ছবি দেখতে দেখতে দেখুন দুপুর হয়ে গেছে। তো আমাদের ছবিটাও দেখা কমপ্লিট হয়ে গেছে। আর দুপুরবেলাতে অমিত, জিজু আর চম্পাকলি তিনজন মিলে খেতে বসে পড়েছে। তারপরে ছবি দেখা আপনাদের কেমন লাগলো আমার এই বিয়ের ছবিগুলো অবশ্যই কমেন্টে কিন্তু জানাবেন, ভিডিওটা স্কিপ করবেন না। আর রাত্রিবেলা হয়ে গেছে, রাত্রিবেলায় অমিতও চলে এসেছে। ওকে আবার যেতে হয়েছিল একটুখানি কাজে, সানডেতেও যেতে হয় মাঝে মধ্যে থেকে থেকে। তো আর এই ছোটোবেলায় আমরা বেশ কিন্তু ঘরে বসে এই খেলাগুলো তাস লুডো খেলতাম, বেশ ছোটোবেলাটা বেশ সুন্দর রঙিন কাটতো কিন্তু। আর ও তো এখনও পারে না সেভাবে খেলতে, মিলন্তিসটা ওকে শিখিয়ে দিয়েছি, তো মিলন্তিসটাই ও খেলে। মনাই আসলে বলে মনাইয়ের সাথে তাস খেলবো, আমাকেও একটু আগে ফোর্স করছিলো কিন্তু আমার ভালো লাগছিলো না শরীরটা, তো সেই জন্য আমি খেলিনি। ও মনাইয়ের সাথে আসলে আস্তে আস্তে একদম খেতে খেলতে বসে পড়েছে। আর যখন ওর অনেক অনেক তাস হচ্ছিলো, মিলান্তিসে তাস হয়, তো ভীষণ আনন্দ পাচ্ছিলো। এটা কিন্তু আমাদেরও ছিল ছোটোবেলায়, আমরা তো আর অত ফ্রিজ এত রামি ফামি খেলতে পারতাম না, তারপর বড় হয়ে শিখেছি, তো ওর মধ্যে সেই জিনিসগুলো দেখতে পাচ্ছিলাম। আর এদিকে রাত্রিবেলা হয়ে গেছে, ডিনারেও তিনজন মিলে বসে পড়েছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে।